আসসালামু আলাইকুম। আপনার ফেসবুকের জন্ম তারিখটি কীভাবে পরিবর্তন করবেন? অনেক সময় দেখা যায় আমরা ভুলভাল জন্ম তারিখ দিয়ে আমাদের ফেসবুক আইডি খুলে থাকি। যখন আমাদের ফেসবুক আইডি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের সকল তথ্য এবং সঠিক তথ্য দিয়ে আমাদের ফেসবুক আইডি ফেরত আনতে হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুকের জন্ম তারিখটি কীভাবে পরিবর্তন করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। তারপর উপর থেকে থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস নামে একটি অপশন পাবেন, এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার পার্সোনাল ডিটেইলস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও পেয়ে যাবেন পার্সোনাল ডিটেইলস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে বার্থডে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার এডিট অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এটার উপরে আপনি ক্লিক করে এখান থেকে আপনার জন্ম তারিখটি পরিবর্তন করে এখান থেকে সেট অপশনতে ক্লিক করে দিবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক আইডির জন্ম তারিখটি পরিবর্তন করতে পারবেন। তার সাথে আরেকটি কাজ আপনাদেরকে শিখিয়ে দিব, আপনার ফেসবুক আইডির নামটি কীভাবে পরিবর্তন করবেন। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য আপনি একটু ব্যাকে চলে আসবেন। একটু ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা আবারও ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নেম নামে একটি অপশন পাবেন, এখান থেকে নেম অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পরে এখান থেকে আপনারা রিভিউ চেঞ্জ অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ফেসবুক আইডির লেখা তারা বলে দিছে, if you change your name you can change it again for 16 day. Facebook এটাই বলছে 60 দিনের ভিতরে যদি আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করে থাকেন, অর্থাৎ 2 মাসের ভিতরে যদি আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু এখন আপনি নামটি পরিবর্তন করতে পারবেন না। আর যদি এখন করে থাকেন তাহলে 2 মাসের ভিতরে আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবেন না। 2 মাস পার হয়ে গেলে আবার পুনরায় ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবেন। ওকে, তো এখানে আরেকটি কাজ আপনারা শিখে রাখুন, সেটা হলো আপনার ইউজার নেম। অনেক সময় দেখা যায় আমাদের বন্ধুবান্ধব আমাদের নাম দিয়ে চার্জ করলে কিন্তু আমাদের অনেক ধরনের ফেসবুক আইডি চলে আসে। আপনি যখন ইউজার নেমটি ব্যবহার করবেন তখন কিন্তু শুধু ইউজার নেম দিয়ে চার্জ করলে শুধুমাত্র আপনার আইডিটা আসবে। তো এই কাজটি আপনারা কীভাবে করবেন, এটা করার জন্য আপনি দেখতে পাবেন নিচে নামের নিচে ইউজার নেম পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আমার ইউজার নেম চলে এসেছে। এই নাম দিয়ে যদি আমার আইডিতে চার্জ করা হয় সাথে সাথে কিন্তু আমার আইডিটাই আসবে, অন্য কোনো আইডি আসবে না। আপনার এখানে ক্লিক করে আপনার মন মতো ইউজার আইডি দেওয়ার পরে এখানে ডান অপশনতে ক্লিক করলে আপনার ইউজার আইডিটি খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করতে পারবেন এবং ইউজার নেমটি পরিবর্তন করতে পারবেন এবং আপনার ফেসবুকের জন্ম তারিখটি পরিবর্তন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।